আজকে আমরা মূলত কর্মসূচি পালন করলাম তিনটে জায়গায়, দুটো ইটভাটা এবং এই কাল্লা নৃসিংহপুর সর্দারপাড়াতে। তো আজকে আমাদেরই একজন খুব কাছের মানুষ তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের এগুলো সব দান করেছে, নতুন বস্ত্র থেকে শুরু করে মিষ্টি এবং ফুলের গাছের চারা। তাই আমরা প্রায় আজকে কম বেশি আড়াইশো থেকে তিনশো তিনশোটা বস্ত্র এবং মিষ্টির প্যাকেট আমরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দিয়েছি এবং এক বছর থেকে শুরু করে আপ টু ষোলো বছর পর্যন্ত। এবং এইভাবেই আমরা সারা বছর সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা বছর সাধারণ মানুষের পাশে থাকি এবং পরিবেশ পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে আমরা গাছ লাগাই এবং সারা বছর মোটামুটি প্রত্যেকটা কর্মসূচির সাথেই থাকি। এবং আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারাও যতটা পারবেন এই পরিবেশের পাশে থাকুন, গাছ লাগান এবং সাধারণ মানুষের পাশে থাকুন।
আপনার নাম আর পরিচয়
আমার নাম রজত সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের একজন সদস্য।
বলবেন।
দাদারা এসে শান্তিপুর থেকে সূর্য সূর্য পরিবার সাউন্ড থেকে দাদাদের কিন্তু আমার ফের ভাল লাগছে।
পরিবার ফাউন্ডেশন।
কিন্তু আমাদের এই যে লেবার শ্রেণীর মানুষ নৃসিংহপুর সর্দারপাড়া আছে, এদের যে নতুন বস্ত্র দিয়ে দান করে আমার খুব ভাল লেগেছে। বাচ্চা ছোটদের দিয়েছে, আমাদের ভাল লেগেছে এবং আমাদের পাড়ার মা বোনরা সবাই একই কথা, এরকম যেন সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমাদের কিন্তু খুবই ভালো। এই লেবার শ্রেণীদের মধ্যে আপনারা আমাদের বাঁচিয়ে দিচ্ছেন কিছু কিছু জিনিস দান করে। আমরা চাই এরকম প্রতিটা জিনিসই যেন এরকম এসে আমাদের সাহায্য করে, এর জন্যে আমি ধন্যবাদ দিচ্ছি সূর্য।
এই গাছের চারাগুলো যে দিলে এগুলো সব লাগানো হবে তো?
হ্যাঁ, অবশ্যই গাছের চারাগুলো লাগানো হবে। গাছের চারা লাগানোর জন্যই তো আপনারা দিয়েছেন, আমরাও প্রতিটা বাড়ি সেরকম চিন্তাধারা নেব, গাছের চারা যেন বেঁচে থাকে, মানুষ হয় সেই গাছের চারা।
আপনার নাম আর পরিচয়।
পরাণ সর্দার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।